হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আমাদের বড় ভাইয়ের কবুতর ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কিন্তু আপনার পাশে তো ডিসকাউন্ট নামটা আমার মনে হয় লাগাই দেবেন, কারণ আপনারা হ্যাঁ
না ভাই, ডিসকাউন্ট লাগাইতে হইব না, আমি চেষ্টা করবো রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর অবশ্যই ইনশাল্লাহ সবাই কবুতর কিনবেন।
আচ্ছা
আর কবুতর কেনার আগে সবাই তো খালি জিজ্ঞেস করেন ভাই লোকেশন কই, লোকেশন ভাই ভিডিওর প্রথমে আমার লোকেশনটা বলা থাকে, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
হ্যাঁ আচ্ছা,
ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ইনশাল্লাহ আমরা আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করি।
অবশ্যই চলেন ভাই।
তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। আজকে একটা এমন কোয়ালিটির কবুতরের প্যাকেজ থাকবে আজকে ভাই, মানে মানুষ পাগল হয়ে যাবে আজকে কবুতরের লেগে ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে। আমি আরেকটা কথা বলতে চাই, এখন আমাদের ফিরোজ ভাই কিন্তু অনেক কম দামে কবুতর সেল করে। ভাইয়ের কথা হলো ভাই আমার বেশি সেল কম লাভ, আমার এত লাভের দরকার নেই, আমার বেশি সেল করতে হবে ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে আজকে ভিডিওতে, যারা ভিডিওটা প্লে করছেন আর যারা এইসব কবুতর মানে ভালোবাসেন, লালন পালন করেন, কবুতর গেট আপ গুলা কি আর চুপ মানে দাঁড়ানোর গেট আপ কি স্টাইল কি মাশাআল্লাহ, একদম বাদশা কোয়ালিটি ভাই।
ভাই।
এখানে আছে দুই পেয়ার, আরো এক পেয়ার আছে আমি জানি যেটা আপনার কাছে ইনশাল্লাহ। আজকে তিন পেয়ার কবুতর থাকবে। এই যে দাঁড়ানোর গেট আপ আমরা জাস্ট একটু জুম করে দেখাই, একটু সামনে দেখাবে কবুতরগুলা। ভাই যারা এগুলা কিনবেন একটু অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কেননা অল্প কিছু কবুতর থাকবে, এমনকি হাই কোয়ালিটির কবুতর থাকবে, সামনে ইনশাল্লাহ দেখাইতে হবে নাকি ভাই? তো এখানে আছে দুই পেয়ার, ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক পেয়ার। এটা হলো একটা জোড়া, এটা হলো একটা জোড়া, ফিরোজ ভাইয়ের হাতে আছে হলো একটা জোড়া।
এটা হচ্ছে রেড টাইগার, ব্ল্যাক টাইগার, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ভাই এবার বলেন ফিরোজ ভাই আপনি, আমরা প্রথম শুরু করি।
ভাই বলেন।
প্রথম আসলে একটা জোড়া, প্রথম এক জোড়া নিলে কত?
হ্যাঁ ভাই, প্রথমে জোড়া কি যেই কোনো জোড়া নেন মাত্র 2500 টাকা করে জোড়া ভাই, ঠিক আছে?
আচ্ছা যে কোনো জোড়া নিলে 2500।
যেই কোনো জোড়া নেন মাত্র 2500 করে জোড়া ভাই, ঠিক আছে?
জি ভাই, তারপর?
কোনো কথা হবে না। আর যদি একসাথে নেন সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু অফার দিয়ে দিতে পারি, একদম 7000 টাকা ভাই, একদম 7000।
আচ্ছা আচ্ছা একদম 7000। মাদি ডিমে আছে মনে হয় লালটা না? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম হাই কোয়ালিটি কবুতরগুলো দেখেন।
হুম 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 মাটি ডিমে আছে।
আসলে আমরা যদি একটু জুম করে আপনাদের এই চোখগুলো দেখাই, কবুতর কালার গুলো দেখাই মাশাআল্লাহ।
এটা কিন্তু বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই। তো এক জোড়া এক জোড়া করে দেখালে হয়তো একটু সৌন্দর্যটা বেশি দেখতেন, হয়তো প্রথম এক জোড়া দেখাইছে কোয়ালিটি বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা এই যে ও মাই গড ভাই, এমনি তো সবই কোয়ালিটি নিচে ভাই মাশাআল্লাহ, একদম 100 100 মনে হয় একটা বাগান ভাই নাকি, কালো সাদা লাল ফুলের একটা বাগান নাকি ভাই?
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি, একদম কোয়ালিটি লাল। হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 7000, 7000 না 6500 টাকা প্রথম, কিন্তু 6500, হ্যাঁ 6500 মাত্র।
তাহলে কি অবস্থা বলেন তো, তিন জোড়া মাত্র অনলি মাত্র 6500 ভাই, আপনি দিয়ে দেবেন ভাই?
যান।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি তো হাই কোয়ালিটির কবুতর যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে যদি ভাই কোনো ভাই বলেন যে ভাই ফিরোজ ভাই আমি এক জোড়া করে ভিডিও দেখতে চাই, অবশ্যই ইনশাল্লাহ আপনার ভিডিও দেওয়া হবে।
ভিডিও দেওয়া হবে, ভিডিও দেখে এরপরে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাই।
ওকে ফিরোজ ভাই এটা কি ভাই?
জেএনএস কবুতর,
অনেকদিন পরে কিন্তু এই কালারের কবুতর পাইলাম ভাই। এই কালার কবুতর কি নাই হয়ে গেছে নাকি দুনিয়াতে ভাই?
জেএনএস ভাই নাই না, খুব কম হয়ে গেছে ভাই। ইন্ডিয়া যাইতে যাইতে আর কি থাকে ভাই কোন, সবাই খালি ইন্ডিয়া নিয়ে ব্যস্ত ভাই।
আচ্ছা ফিরোজ ভাই এই পেয়ারটা আজকে আমরা একটু তাতে দেখাই দিই আজকে, অনেক সুন্দর।
জেএনএস মাত্র ভাই আজকে কই যে কবুতরের দাম, ঠিক আছে, আজকে মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা, 2800 টাকা, মাত্র 2800 টাকা।
হ্যাঁ ভাই জি ভাই, হুদা 3500 দিয়ে দিবেন ভাই। ভাই মিয়া কোন কি ভাই, আমরা একটু ডিসপ্লে দেখাই কবুতরের ডাক্তার দেখাই দিনা।
এই যে ডিসপ্লে, হ্যাঁ অবশ্যই ডিসপ্লেতে দেখাই। এই যে দেখেন, যে পাগল হয়ে গেছে গায়ে কামড় দেওয়া লেগে, অনেক বড় ভাই, এই যে অনেক বড়, একদম লাল চোখ।
জিএনএস এর চোখ ভাই, জিএনএস এর এই যে দেখেন দর্শক, এই নটটাকে দেয় আমরা একটু সিঙ্গেল নাকি ভাই?
এই যে দেখেন, দেখেন সমস্যা নেই।
এলো নটটা ভাই, মাঝে নিয়ে নিন ভাই।
হ্যাঁ
দর্শক আমরা জি ভাই, এটা নটটা মাত্র 250 টাকা ধরে দিয়েছেন ফিরোজ ভাই।
অরিজিনাল জিএনএস, ঠিক আছে। এই যে মাদি নর, মাত্র 2800 টাকা জোড়া ভাই, বেবির দামে ভাই জোড়া, ঠিক আছে।
আপনি তো ইদানিং এটা কি রানিং কবুতর ভাই?
রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি ইনশাআল্লাহ।
মাত্র কত ভাই?
মাত্র 2800 টাকা, কোবরার মতো দেখেন কোয়ালিটিটা দেখেন,
250 টাকা। দর্শক মাসে একদম হাই কোয়ালিটি কবুতর, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই পেয়ারটা এখান থেকে নিয়ে লালন পালন করতে পারবেন নাকি ভাই?
অবশ্যই মাত্র 2800 টাকা ভাই।
শুধু 250 টাকা না ভাই? ওকে ঠিক আছে ভাই,
এই আবার ভাই সাইজ কি নরে ভাই, বড় সাইজ, ধরা দেন আবার ভাই,
একটু ওই পাশে দেখা যায়। মাত্র 250 টাকা না ভাই?
মাত্র 2800 টাকা ভাই।
ওকে, তো দর্শক এখানে আছে আফুদের ক্রাশ। আসলে মূলত এই লক্ষাগুলো আসলে মানুষ এমন কোনো মানুষ নাই যে পছন্দ করে না এগুলো ভাই।
ভাই
খুব সুন্দর মাশাআল্লাহ, একদম দবদবে দুধের মতো সাদা এক জোড়া লক্ষা কবুতর, একদম 42 দামের কবুতর। ও মা গো মা, পাগলা দি ভাই।
পাগলা মানে পুরা পাগলা, দেখেন এটার কোয়ালিটিটা কি, পুরা ডাইকা রাখছে।
আচ্ছা ভাই, এই যে হাড়িটা একটু হালকা ভাই, হালকা একটু হাড়িটা দিয়ে একটু ঘুরান দেন তো ভাই।
এই যে
এই যে ঠিক আছে, ছেড়ে দেন ভাই।
ঠিক আছে, এবার এমনি সারি, এরা পুরো সুন্দর দেখা যাবে। ওই যে দেখেন,
আচ্ছা ফিরোজ ভাই, যদি কোনো ভাই বেড়াতে এই লক্ষা কবুতরটা নেয়, রানিং কবুতর ডিম বাচ্চা করা দেয়া যায় একদম 1500 টাকা না?
হ্যাঁ 1500 টাকা মাত্র আছে, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন। ফিরোজ ভাই, এখানে কি অপরিচিতা?
হ্যাঁ অপরাজিতা ভাই, ইন্ডিয়ান অপরাজিতা।
দর্শক দেখাচ্ছি আমরা একটু সামনে দেখেন, একদম মানে ফুলগুলা এতটাই সুন্দর ভাই, একদম মানে ছড়ানো একদম মাশাআল্লাহ।
এই যে মাদি ডিমের জন্য বসে গেছে। হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, একদম নর মাদি 100 100 কোয়ালিটি দুটোটা। নর ডাকতেছে, মাদি অলরেডি নিচে চলে আসছে।
আর ওই যে মাদিটার কি অবস্থা দেখছেন, ছড়ায়া লেজগুলা ভাই।
হুম হুম কি অবস্থা বেটা?
এটা নিলে কোনো ভাই যদি নেয় 2500 টাকা দাম।
2500 না?
হ্যাঁ 2500 টাকা।
দর্শক এটা যদি জি
আর এখানে অফার আছে আর একটা, যে লক্ষাটা দেখছেন যেহেতু একসাথে দেখাই দিচ্ছেন, এই লক্ষাটার এটা যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 3000 টাকা।
হ্যাঁ জি এলো একটা,
হ্যাঁ আর যদি সিঙ্গেল এটা নেয় তাহলে 2000 টাকা ভাই।
হ্যাঁ একদম 2000।
হ্যাঁ একদম 2000 টাকা।
আচ্ছা এটা 2000, এটা হলো 1500।
হ্যাঁ 2000, এটা 1500, একসাথে নিলে মাত্র 3000 টাকা দুই জোড়া।
ওকে সো দর্শক, এই প্রথম আজকে একটা অফার থাকবে ফিরোজের ভিডিওতে, এক জোড়া ডেনিশ কবুতর কিনলে, মানে এক জোড়া ডেনিশ কবুতর কিনলে এক জোড়া রানিং ডেনিশ কবুতর ফ্রি। এমনকি যদি কোনো ভাই বলেন যে শিমুল ভাই এই প্যাকেজটা কিনে আমার লস হয়েছে, তাহলে আমি তারে জরিমানা দেবো ভাই, ফ্রিটা নিয়ে আসেন ভাই। এটা হলো কবুতরটা, এটার সাথে ফ্রিটা আমরা ইনশাল্লাহ নিয়ে আসছি। দেখেন দর্শক, আমরা একটু সামনে দেখাবো আপনাদের, একদম টকটকা লাল গিয়ে না যদি হয় ভাই টাকা রিটার্ন, মানে দুটোটা জোড়া কবুতর যদি আপনার লাভ না হয় তারপর বলবেন যে শিমুল ভাই আমার এই কবুতর কিনা লস হয়ে গেছে ভাই, একটু সময় দিবেন আমাদের, আমরা আগে অরিজিনাল জোড়াটা দেখাচ্ছি, তারপর ইনশাল্লাহ আমরা ফ্রিটা দেখাবো। অলরেডি ফ্রি কবুতরের একটা চলে আসছে, আরেকটা ইনশাল্লাহ দেখাবো। এই যে আমরা দেখেন রানিং পেয়ার যে জোড়াটা আমরা দিছি ওটা অলরেডি ডিমে চলে আসছে, মাঝে ডিম পারবো কালকে পরশু ইনশাল্লাহ। আর যেটা ফ্রি এটা ডিম পারতে অলরেডি 7 থেকে 8 দিন সময় লাগবে, যেটা আমরা ফিরোজ ভাই বললো আমাদের। এই যে ফ্রি কবুতরটা আপনি দেখেন, এক জোড়া কিনবেন দুই জোড়া, মানে এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি পাবেন, কোনো কথা হবে না, কোনো মন্তব্য হবে না, যেটা আছে এটা একদম 100% পিওর জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এক জোড়া ফ্রি
ভাই এক জোড়ার দাম কত
লাল গিয়ারে
ভাই? এক জোড়া আবার আকাশের মতো দাম দিয়ে দিয়েন না ভাই, উদা 3500 টাকা এক জোড়া, আবার এক জোড়ার সাথে ফ্রিও দিয়ে দিছেন ভাই।
না ভাই, মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা এক জোড়ার সাথে ফ্রি ভাইয়া।
আপনি কামটা আজকে এই অফার কেমনি চিন্তা করে বার করলেন আপনি ভাই?
ভাই অফার চিন্তা ভাবনা না ভাই, আজকে ভাই বেড়াদার যদি অফারে না দিই তাহলে কিনবো কেমনে, পালবো কেমনে ভাই?
আচ্ছা দর্শক, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে দুই পিস কবুতর কিনলে দুই পিস কবুতর একদম ফ্রি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই,
মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, মুন্ডিয়ান একটা মাদি কবুতর, হাই কোয়ালিটির মাশাআল্লাহ, মুন্ডিয়ান কালো মুন্ডিয়ান মাদি কবুতর। ভাই এটার দাম শুনলে আজকে কয়জন এলাকার মানুষ ঠান্ডা হয়ে যেতে পারেন যে মুন্ডিয়ান কবুতর মাদি এত বড় সাইজের কবুতর এত কম দাম কিভাবে ফিরোজ ভাই বিক্রি করলো। সো আজকের আপনার দামটা শুনলে বর্তমানে আশেপাশে অনেকে মুন্ডিয়ান কবুতর বিক্রি করে, কিন্তু আসলে এইটারও কোয়ালিটি এটারও কোয়ালিটি আসলে আপনারা একটু দেখবেন মিলাবেন ইনশাআল্লাহ। প্রাইসটা কত টাকা রাখবেন ভাই বললেন যে?
মাত্র 2500 টাকা ভাই মাদি কবুতর।
অনলি মাত্র 2500 টাকা মুন্ডিয়ান মাদি ভাই।
আমি একটু লাড়া দিই, কইবেন বাইরে যে বয়ে রয়েছে, ঠিক আছে, এটা আমি লাড়াদা দিই।
ভাই রে ভাই এত সাইজ রে ভাই মাশাআল্লাহ, একদম দাম রাখছে। কিন্তু পাশাপাশি কিন্তু আপনারা চাইলে এই যে এটা কত বললেন ভাই মাদিটা?
হ্যাঁ মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
ভাই এখানে কিন্তু একটা দাম রাখা যে নর দেওয়া যাইতেছে ভাই, সকাল সন্ধ্যা খালি টাকাটাকি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই মুন্ডিয়ান নর এত টাকা মানে আমি লফটে ঢুকার পরে ওই মনে আমার দেখে মানে খালি ডাকতে আছে ডাকতে আছে।
পুরা ওই ভাই এটা 6 পরে আছে কিন্তু, মাদিটাও 6 পরে আছে, নটটাও 6 পরে আছে ভাই।
আচ্ছা ফিরোজ ভাই আমি একটা কথা বলতে চাই, ওটা তো 2500 টাকা দিয়েছেন মাদিটা, এটা নিলে কত?
এইটা নিল ভাই 2500, 5000 একসাথে নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট দেয়, 4500, 4000 টাকা আজকে দুইটা একসাথে নিলে 4000 টাকা, বাচ্চার দামে রানিং জোড়া।
2500। আচ্ছা 2500 2500 5000 হয়েছে, যদি কোনো 4500 টাকা নাকি? ওই মিয়া কোন কি এত কম দাম? দর্শক আপনারা ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার চমৎকার কোয়ালিটি করতে ভাই। এগুলো আসলে এতটাই বড় সাইজ মাশাআল্লাহ, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, আর মাদিরা দেখান একটু, আরেকটু মাদিরা দেখা যায়, দেখেন মাদিরা দেখেন কি একটা অবস্থা মাশাআল্লাহ, ফ্লোরটা একদম চমৎকার করে মাশাআল্লাহ, বিগ সাইজ কবুতর। দর্শক দেখেন এই যে মাদি পুরো মুস্তিতে কুরকুরি করতেছে নাকি ভাই? এই যে নর হিন্দে ডাকতেছে আর মাদি তো কুরকুর কুরকুর করতেছে মাশাআল্লাহ দেখেন।
মাদি কুরকুর কুর করতেছে, ঠিক আছে, দুইটা মাত্র 4000 ভাই, মাত্র 4000, মাত্র 4000।
হ্যাঁ আরো কম ভাই রে ভাই, এত কম দাম আজকে ইনশাআল্লাহ। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা কবুতর ভাই, পাকটা একটু খুলে দেন তো ভাই। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ইন্দোনেশিয়ান কিনা?
এই যে মাত্র 9 পরে আছে আর কি, ঠিক আছে, এই যে 9 পরে আছে ভাই, এই পাশে 9 পরে, এই যে এই পাশে 9 পরে, এই যে 10 পরে টোক্কা দেয় না এখনো ভাই, মাত্র 9 পর ধরছে, নতুন, ঠিক আছে।
আচ্ছা জি ভাই ওকে, আচ্ছা ছেড়ে দেন, পট করে খাঁচা ছেড়ে দেন ভাই। এটা কি নর না মাদি?
এটা মাদি কবুতর ভাই, হ্যাঁ রোমাত গালের মাদি আন্দোলন।
মাদি কবুতর। আচ্ছা আমরা আগে, ও ভাই কালারটা কিন্তু একদম অন্তর লাগার মতো কালার ভাই, কালারটা খুব সুন্দর ভাই কবুতরটা মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর, আমরা নরটা দেখাচ্ছি, তারপর ফিরোজ ভাইয়ের হাতে আছে যেটা আমরা ওটা দেখাচ্ছি। যে আমরা ফ্যান্টেল কবুতরগুলো দেখালাম অলরেডি, এটা মুস্তিকত আছে ডিম বাচ্চা করার জন্য একদম ফুল তৈরি ইনশাআল্লাহ। সো এটা একটা রোমান গাল, আর ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেকটা, আমরা ওটা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এই যে নর, এটা নর, এই যে ইন্ডিগো।
ওয়াও, এই দুটোটা মিললে সেটা তো বাচ্চা সেই।
হ্যাঁ বাচ্চা অ্যান্ডালুজিয়ান, মানে স্টেম গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। যা ভাই বাচ্চা লইছেন বাচ্চা লওয়া লাগতো না ভাই, অভিজ্ঞতার কথা কইতেছি।
আচ্ছা ছেড়ে দেন ভাই।
আমরা কিন্তু বিডার থেকেই ভাই মনে করেন যে আজকে ব্যবসা করি, ঠিক আছে, আগে খামারিয়ে ছিলাম।
আচ্ছা তো ভাই কবুতরটা অনেক বড় সাইজ মাশাআল্লাহ, এটা কত রাখুন ভাই?
হ্যাঁ ভাই অনেক বড় সাইজ দেন না, কবুতর হাঁটে না, ঠিক আছে।
আত্মীয় স্বজনরা নিলে কত ভাই?
আত্মীয় স্বজনরা নিলে ভাই অনেক তার আলোচনা সাপেক্ষে 15,000 20,000 ব্যস্ত না ভাই, যেহেতু দাম কম করছি তো ভাই, বড় মাল যেহেতু লাভ বেশি করতাম না ভাই, কমাই করবো, কবুতর বেশি বিক্রি করবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম ৮৫০০ ভাই, শিওর দর্শক
মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ মাত্র ভাই। এক জোড়া বাচ্চাও পাইবো না ৮৫০০ টাকা। নতুন কবুতর ৯ পরে আছে, কবুতর একদম টপ ক্লাস, রিজেক্ট না মিজেক্ট না, একদম সুপার কোয়ালিটির, বাস মাত্র ৮৫০০ টাকা।
জি মাত্র ৮৫০০। ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কথা বলবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ নেবেন।
হ্যাঁ, নটটা হচ্ছে ইন্ডিগো আর কি, ঠিক আছে?
এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি ভাই, জি জি
আর মাদিরা একই ঘরের, একই বাবা মা, অ্যান্ডোলিজিয়ানের ঘর থেকে আসছে।
জি জি
সো ইন্ডিগো যেহেতু আসছে নর, তাহলে মাদির সাথে জোড়া দিলে ইনশাল্লাহ 100 100 বেবি অ্যান্ডোলিজিয়ান আসবে ইনশাল্লাহ।
জি জি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি। রানিং না ভাই,
ভাই রানিং বলতে যে ৯ পর বললাম, এখনো ডিম বাচ্চা করে নাই ভাই, নতুন করব, মাত্র ৯ পরে আছে।
মানে নতুন করবে। তো দর্শক এখানে আছে এক জোড়া এক্সিবিশন কবুতর। অনেকে ইন্দোনেশিয়ান কালারের এক্সিবিশন খুঁজতেছেন, বলেন যে ভাই ৫,০০০ ৬,০০০ টাকা চাই, অনেক দাম চাই, কিনতে পারি না, পালতে পারি না। সো আজকে যারা এই কথা বলছেন তাদের জন্য একটা অফার থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই? এটা কি অবস্থা বলেন তো ভাই?
ভাই মাত্র ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা ভাই।
হ্যাঁ মিয়া কোন কি মাত্র ১,০০০ টাকা? বাইরে ভাই এত কম দামে এত সুন্দর শেপের কবুতর, এমনকি কালারটা ইন্দোনেশিয়ান, যারা নিবেন তারা ইনশাআল্লাহ জিতবে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর। ভাই সাইরা দেন তো কাছে ভাই, এটা একদম দেখবেন একদম পং করে দাঁড়া যাবে একদম গোলে, নাকি ভাই?
এই যে মাদি, মাদি।
বাবা মাশাআল্লাহ ভাই, একটা মডার্না মাদি কবুতর, এটা কিন্তু রিং এর না। কি অবস্থা মাদির ভাই মডার্না?
মাত্র ১৫০০ টাকা ভাই, মাত্র রানিং মাদি কিন্তু ভাই, মাত্র ১৫০০ টাকা ভাই।
এই কোয়ালিটির কবুতর কই পেয়েছেন এই বাজারে ভাই? সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম ১৫০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে আসবেন তেই জিতবেন, নিবেন।
এই যে আমি দেখাই দিই, যে দেন পুরা you size, you size কবুতর কোয়ালিটি দেন, মাত্র ১৫০০ টাকা ভাই, মাত্র ১৫০০।
মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই? তো দর্শক এখানে আছে একটু সাদা শার্টিং কবুতর। অনেকে শার্টিং কবুতর পালার শখ, আসলে সাদা শার্টিং কবুতর একদম ৫০-৬০টা ভিডিও দেখলে দেখা যায় একটার ভিতরে পাওয়া যায় সাদা শার্টিং কবুতর।
খুব কম ভাই, খুব কম পাওয়াই যায় না।
কিন্তু আজকে নিয়ে আসলে নতুন এক জোড়া সাদা শার্টিং কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
খুব কম,
ভাই এই সাদা শার্টিং কবুতরটা যদি কেউ নেবে কত রাখবেন ভাই?
মাত্র ১৫০০ টাকা ভাই।
মাত্র ১৫০০।
হ্যাঁ ভাই, সাদা শার্টিংগুলো নিলে রানিং কবুতর মাত্র ১৫০০ টাকা।
সো দর্শক
এই যে গলার টাইগুলা দেখেন, ঠিক আছে, একদম চমৎকার টাইগুলা, মাত্র ১৫০০ টাকা ভাই।
দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। মাত্র কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একটা বুদাপেস্ট কবুতর। যারা মূলত বুদাপেস্ট কবুতর চিনেন ভাই, কবুতর গলার কোয়ালিটি দেখেন তো ভাই, কি বাদশার মতো দাঁড়া রয়েছে ভাই মাশাআল্লাহ দিল আল্লাহর মধ্যে। আজকে যারা এটা নিবেন সাথে একটা অফার থাকবে, একদম চমৎকার অফার নাকি ভাই? কত ভাই?
এই যে ভাই দেন, আমি দিতেছি, দেন আগে স্ট্যান্ডিং দেন, এই যে মৌজাগুলি দেন, কোয়ালিটি দেন।
চিলা কবুতর তো খুব সুন্দর চিলা, চিলা কবুতর কিন্তু ভাই জি যারা উড়ায়।
যারা ফ্লাইং করাইতে চায় হ্যাঁ লেগে দিলাম আর কি, ঠিক আছে।
জি ভাই
দুই জোড়া কবুতর মাত্র ২০০০ টাকা।
মাত্র একদম এটা বাস্তব, এটা মানে ২৫০০ বিক্রি হবে
হ্যাঁ, বুদাপেস্টের দামই আছে ২৫০০ টাকা, ঠিক আছে, বুদাপেস্টের দামই আছে ২৫০০ টাকা। আজকে দুই জোড়া কবুতর মাত্র ২০০০ টাকা ভাই, ঠিক আছে, মাত্র ২০০০ টাকা ভাই, কনফার্ম ভাই, ঠিক আছে।
২০০০ টাকা দিয়ে দিয়েছেন না ভাই? শিওর কনফার্ম ভাই? কি কোন এত কম দামে দিয়ে দিলেন ভাই?
চিল্লাগিলি আর এইসব বুদাপেস্ট মাত্র ২০০০ টাকা দুই জোড়া।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ কালারটা দেখেন আপনারা, একদম আনকমন কালার। যারা দামাসিন কবুতর কিনছেন দেখেন এই যে ওই পাশে লাহোরি নট ডাকতেছে, দুটোটা কবুতর কিভাবে একদম মানে এত সুন্দর কোয়ালিটি আলাদা, এমনকি চোখ কালার কোয়ালিটি। ভাই কত টাকা ভাই এটা ভাই?
মাত্র 2000 টাকা, 1800 টাকা, 1600 টাকা,
মাত্র 2000 টাকা দিয়ে দিবেন? এই মি আর কমাইন না, আর একদম কত ভাই এটা কোন?
একদম 1600 টাকা ভাই।
শিওর শিওর, আর একটু কমান জানা ভাই।
শিওর ভাই, ভাই একদম 1600 টাকা ভাই,
সো দর্শক আসলে অনেক কমাই দিচ্ছে, কারণ এই কবুতরটা খুব দামি একটা কবুতর, যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এগুলো একদম রানিং না ভাই?
একবার রানিং কবুতর।
তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া লার্ক কবুতর নাকি ভাই?
দেন ভাই কালারটা, ঠিক আছে
মাশাআল্লাহ একদম অস্থির কালার। কত বিক্রি করেন ভাই এই কবুতরটা আজকে ভাই?
ভাই, মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500 টাকা ভাই আজকে,
শুধুমাত্র 1500 টাকা। সো দর্শক এই কবুতরে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন।
মাত্র 1500 টাকা
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কবুতরটা, একদম পিওর কালার, কোনো হেদিক এদিক কিচ্ছু নাই। মাত্র কত ভাই?
ভাই, মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর স্প্যানিশ।
10টা পারেন তো মাসে
ফিরোজ ভাই এই কি অবস্থা?
ভাই, নর্মাদি শিওর। এই যে এটা হচ্ছে নর, আরে ভাই হ জিরো বারের বাচ্চা কিন্তু ভাই।
মা গো মা, এই বয়সে ডাকাডাকি করে ভাই? ভাই রে ভাই, এটা অ্যান্ডোনেশিয়ার মতো ইয়াটা দেয়, শেপটা দেওয়া যাবে।
ব্লুবার ভাই, ব্লুবার।
আচ্ছা কি অবস্থা?
আর এটা হচ্ছে ব্ল্যাক, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ কি মাথা মাথা ঠিক আছে নি?
ভাই সব ঠিক আছে।
এত কম দামে দিয়ে দিন ফিরোজ ভাই?
হ্যাঁ একবার এই যে দেখেন আমি আপনার দেখাই, তুই এক কয় পরে আছে ভাই, খারাপ আমি একটু দেখে দিই, দর্শকরা নিব।
কথা আছে না ভাই, ব্যাংকেও ঠ্যাং কয়টা ব্যাংকেও ঠ্যাং মেলে, এটারও এই অবস্থা কি?
1 2 3 4 5 6 7 8 9, মাত্র কিন্তু এক পরে আছে, এরপরে ডাকে।
এক পরের কবুতর ব্যাংকে ঠ্যাং মেলছে, এটাও ডাহে, দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, মাত্র 1000 টাকা ভাই।
আর সাইজটা কি মাশাআল্লাহ ভাই, একদম 1000 না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই
জোরগেলি দেন, ঠিক আছে, দোনোটা কবুতরে খামারি ট্যাগ আছে ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 না? ওকে ভাই। তো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর সাদা। একটা কথা বলতে চাই, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ও মাই গড দেখেন ঝোলটা দেখেন, ও বাপরে বাপ মাশাআল্লাহ, মাদের কি কোয়ালিটি ভাই।
সাদা ক্যানাডিনো, এই যে দেন, ঠিক আছে, মাদির জল আর বেশি ভালো।
সো ভাই আজকে যদি কোনো ভাই বাদার এই পেয়ারটা নেয়, হ্যাঁ একটু দেখাই দিই সামনে কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, 6500 টাকা ভাই, 6500।
6500 না? ফিরোজ ভাই ওই স্প্যানিশ টাটার ভিতরে দেন তো ভাই, একটু ডাকটা মিলিয়ে জিলে দেখাই দেওয়া করে ভাই দর্শক রে।
এই যে দেন
দর্শক দেখেন এই একটা কবুতর আমরা কত বিক্রি করবো এটা?
6500।
6500 টাকা। আমরা একটু সময় দেখাবো আজকে, কইতারি না আজকে স্প্যানিশের প্যাকেজও দিয়ে তিনি মাথা মাথা নষ্ট হয়ে গেল। এই যে একটা নর দেখেন, মানে এটা নটটা দেওয়ার একটা রিজন হলো সাদা নটটার ডাকটা, ওইটা দেন মাদিরও দেন না। এই যে আমরা দুই জোড়া কবুতর আপনাদের একসাথে দেখাইতেছি, দুটো জোড়া আলাদা আলাদা দেখাইছি, আবার একসাথে দেখাইতেছি। দেখেন এই যে নর কিভাবে ডাকতে, মানে কোয়ালিটি দেখেন কবুতরগুলোর, নর মাদি একদম এতটাই একটি পাল্লার রহমতে, যারা চিনেন জানেন। তাহলে একটা হলো 2800 টাকা, একটা হলো 6000 টাকা।
6000 টাকা।
তাহলে একসাথে যদি কেউ নেয় তাহলে কি ডেলিভারি চার্জটা একটু ছেড়ে দেওয়া যায় না ভাই?
যান আপনি কইলেন দিলাম, যান
দুই জোড়া একসাথে যদি কোনো ব্যক্তি নেন ভাই, একদম হাই কোয়ালিটি দুটো জোড়া কবুতর, ডেলিভারি চার্জ একদম ফ্রি ইনশাআল্লাহ।
আমার তরফ থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে কবুতরের জল দেখেন, মাদিরা এই যে মাদি জলে যে দেখেন, আমি একটু দেখাই, ঠিক আছে। কবুতর তো সবাই পালি আমরা, শখের বিষয়।
জি ইনশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন জল, মাদির জল এটা, ঠিক আছে।
জি ভাই একদম
আর এই যে নরের তো কোনো জলের কোনো ইয়েই নেই, শেষই নেই।
শেষে নাই ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই দেখেন ব্লু বারটা ডাক দেন মাশাআল্লাহ, দুলটা নিচে লেগে যায় না ভাই?
জেনেস, এটা হচ্ছে জেনেস, ওটা হচ্ছে গ্যানাডিনো আর কি।
মাশাআল্লাহ। ওকে ভাই, তো দর্শক এখানে আছে একবার রানিং স্প্যানিশ চররা, কিভাবে ডাকতেছে দেখেন আপনারা, ফুলগুলা যদি দেখেন ভাই, আমার কথা হলো ভাই যারা এই স্প্যানিশ চররাগুলো ভালো শুনে ফুলটা দেখেন ভাই, আসলে এই এক মাসের ভিতরে এরকম কোয়ালিটির স্প্যানিশ চররা কবুতর আমি ভিডিও করছি কিনা আমি নিজেও জানি না, যারা নিবে আসলে তারাই জিতবেন। একদম হাই কোয়ালিটির ভাই, হোয়াইট আর হলে ইন্দোনেশিয়ান কালার মিক্স করা ইনশাআল্লাহ। দুটোটা কবুতর দেখেন ভাই, কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই পেয়ারটা যদি কোনো বাইরে দামাদামি নেই 3500 টাকা, 3500 টাকা।
3500 না?
আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয় যে আমার অ্যান্ডালুসিয়ান নটটা লাগবো বা আমার সাদা চররা মাদিরা লাগবো, নিতে পারে, সেই ক্ষেত্রে অ্যান্ডালুসিয়ান চররাটা মাদিরা হচ্ছে 2500 টাকা, যান 2000 2000 যেটা নেন 2000 2000।
হ্যাঁ জি আচ্ছা, আর জোড়া নিলে?
জোড়া নিলে 3500, যান 3000 জোড়া নিলে।
জোড়া নিলে 3000 মাত্র।
জোড়া নিলে মাত্র 3000 টাকা। আর এমনি সিঙ্গেল সিঙ্গেল নেবেন 2000 টাকা পিস।
ওকে দর্শক, তো দর্শক এখানে আছে ফিরোজ ভাইয়ের কাছে একজোড়া স্প্যানিশ কবুতর। আমরা যদি জাস্ট নরের বাইরে ভাই, এই কবুতর কই পেয়েছেন আপনি ভাই? মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর। দর্শক নর কি ডাকাটা কি আলাদা, ব্রিডিংটা মনে হয় অন করে নেবে ভাই।
ভাই ব্রিডিং তো দেখছেন কয়বার করছে যে এটা ব্রিডিং, এটা একটু পরে পরে ব্রিডিং করে ভাই।
আচ্ছা এটা কি অবস্থা এই জোড়াটা ভাই?
মাত্র বাচ্চার দামে মাত্র 2500 টাকা ভাই জোড়া, মাত্র 2500 টাকা জোড়া ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500 এই কবুতর দিয়ে দেবেন ভাই। সো দর্শক আজকে যদি কোনো, এই যে দেখেন মাশাআল্লাহ, যদি কোনো ভাই ব্রাদার নেন ভাই, যে কোনো একটা আদার্স একটা মাদি দেন তো, অন্য একটা দিই হয় একটু দেন, একটু মিলিয়ে জিলে দর্শকরা দেখাই দিয়ে দেখেন দর্শক, আমি মনে করি নরের দামে দেওয়া হয়েছে এই কবুতরের জোড়াটা, যাদের লাগবে তারা নেবেন।
আমি একটু লাইরা চেহারা দিই, এই যে ঠিক আছে, দোনোটার জল টোল আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে। অন্য মাঝে দিতাম দিলাম, এই দেন এলাম। হুম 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 নরের দাম হইলে হয়েছে মাত্র 2500 টাকা এই যে।
মাদির ডিম পেরে দেবো না ভাই, এই যে
হ্যাঁ এই দেন মাদির হাইটে হাতিং দেন। এই যে কালো মাদিরও নিতে পারেন, সমস্যা নাই। কালো মাদির দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। আর ওই জোড়াটা হ্যাঁ 4000
1500 আর 2500 কত হলো? 4000 টাকা। একসাথে নিলে প্যাকেজ 3500 ভাই আজকা, মাত্র 3500
মাত্র। ওকে দর্শক যাদের লাগবে, তো আজকে স্প্যানিশ কবুতরগুলোর দাম একদম কমাই দেওয়া হয়েছে ইনশাল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন নরের ডাক্তার একটু সময় নিয়ে দেখাই দিই আমরা, এই যে দেখেন। তো দর্শক দেখেন ভাই, এটার নাম নাকি ভাই?
ভাই। এটা হচ্ছে বাটারফ্লাই
বাইরে ভাই এই এক জোড়া কবুতর ভাই আমি কালকে দেখছি একটা ফেসবুকে প্রায় 5000 6000 টাকা করে অ্যাড দেয়। আজকে ফিরোজ ভাই আপনি কত দিলেন ভাই?
ভাই, মাত্র 2500 টাকা করে জোড়া দিছি ভাই, মাত্র 2500 ভাই।
বাইরে ভাই কোয়ালিটি দেখেন দর্শক, জাস্ট একটু কোয়ালিটি দেখবেন না, আসলে এটা এখানে কিছু বলার নেই আপনার যারা
এই জোড়াটা এইভাবে দেখা দেন, ঠিক আছে? এই যে যার যার লাগে যেটা লাগে স্ক্রিনশট দিব, 2500 টাকা করে জোড়া।
দেখেন।
হ্যাঁ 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 ভাই, এটা 2500।
মাত্র 2500 এই জোড়াটা নাকি ভাই?
এই যে আবার এটাও দেখা দেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
একটু লাড়া দেন তো কবুতরটা ভাই। এই দেখেন ও বাপরে মাশাআল্লাহ, নর মাদি মানে 100 100 জোড়া আল্লাহর মতো কবুতর গুলা।
ঠিক আছে
এই দেখেন এখানে আছে আরেক।
ঠিক আছে, একটা একটা করে স্ক্রিনশট দিবেন। 25
সো দর্শক এই স্প্যানিশ কবুতরটা যদি কোনো ভাই নেন আজকের ভিডিওর জন্য, এটা একটা নতুন জোড়া, যারা নেবেন ভাই কত রাখবেন আজকে? এটা ফিক্স দাম বলেন ভাই,
এটা ফিক্স দাম ভাই 5500 টাকা একদম ভাই।
একদম ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000। এর ঝুল দেখছেন, এটা মাদি এটা নর, নর মাদি নিলে সিঙ্গেল সিঙ্গেলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই 3500 টাকা পিস
তো দর্শক এখানে আছে এগুলো লাল শেখর কবুতর, দেখেন কিভাবে কুরু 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 করতেছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ জোড়াটা। তো এই জোড়াটা যদি কোনো ভাই নেন ভাই কত শেখরটা?
ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, শিওর ভাইয়া।
অনলি মাত্র 1500 টাকা। শিওর আপনি? ওকে ভাই, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা জায়ান্ট মাদি কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিবেন। সো ফিরোজ ভাই, এই জায়ান্ট মাদিরা যদি কোনো ভাই বেড়াতেন না কত রাখুন ভাই?
ভাই ভাই মাত্র 1000 টাকা ভাইয়া।
উদয় 1000 টাকা দিয়ে দিবেন ভাই, আমি শিওর এটা?
হ্যাঁ মাত্র 1000 টাকা। হ্যাঁ শিওর এটা।
ওকে ভাই, মাত্র 1000 টাকা। ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আমরা যদি জুম সুম করে দেখাই।
হ্যাঁ চোখটা একটু ভালো করে দেখেন, অনেকে চোখ দেখতে চায়। এই যে চোখ, ঠিক আছে, এই যে, আর এই যে এটা হচ্ছে লেস, এই যে লেস, হ্যাঁ করি আছে, ঠিক আছে।
জি ইয়ে আছে। ওকে আচ্ছা জি ভাই,
এই যে এটা হচ্ছে আপনার এই পাকিস্তানি নীলা কবুতর, হাই ফ্লাই, মাত্র 1000, 1000, হ্যাঁ 2000।
কত? শুধু 1000, 1000, 1000, 2000।
হ্যাঁ যে নিবে এই দুইটা কবুতর, তার যদি একসাথে নেয় এই দুইটা কবুতর, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি ভাই।
ও হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি। তো দর্শক এখানে ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস স্প্যানিশ কবুতর, সাদা মাদি, জোলটা দেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
সাদা মাদি কবুতর,
মাদিরা কত ভাই?
আমি একটা নর দেই, দেখেন কিভাবে মুশকিল হয়, ঠিক আছে।
হ্যাঁ দেন নর দেন। হ্যাঁ দর্শক আমরা সাথে একটা নর দিব ইনশাল্লাহ। দেখেন আপনারা কতটা সুন্দর মাশাআল্লাহ কবুতরটা,
এই যে জেএনএস নটটা দিব, এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই মাদিটার?
ভাই, মাদিরা যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা
মাত্র 2500 টাকা। সো দর্শক এই মাদিরা যদি নেন, আসলে বেটার বউ আছে তো আরেক বেটার বউ দেখে বেটার লোভ নাই।
ভাই। ওইটাই মানে হ্যাঁ দৌড়ে করতে আমি খেয়াল করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে খেলা ফাইনাল।
এই যে
তো মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকায় গেনাডেনা মাদি কবুতরটা।
ওকে তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর।
একটা মাদি, এটা লাউরিটা, গ্রেবার লাউরিটা হচ্ছে মাদি, আর ওপালটা হচ্ছে নর।
হুম হুম নর আছে জোড়া।
দুইটা একসাথে যদি নিলে জোড়া খাওয়াই না, জোড়া খাওয়াই নিতে হইব, ঠিক আছে।
আচ্ছা
দুইটা কবুতর যদি কোনো ভাই একসাথে নেন তাহলে মাত্র আজকে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা এই লাহোরি পেয়ারটা।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, মাদিটা 1000 টাকা, নটটা 600 টাকা, মাত্র 1600 টাকা, একদম ভিডিও লাস্ট অফার।
হ্যাঁ হ্যাঁ 1600 টাকা জোড়া নিলে।
জোড়া নিলে মাত্র 1500 টাকা। আর কম দামে দিলেই মনে করবেন না যে খারাপ জিনিস। এই যে দেখেন কোয়ালিটি, এই যে সম্পূর্ণ কোয়ালিটি কবুতর।
আচ্ছা ওকে ভাই।